দেখো এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে নয়নতারা। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকে দেখো ফুলগুলো কত সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে। কার কার কাছে এই ফুলগুলো ভালো লাগে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে ভালোবাসবে। ফুল ফুল করো না ফুল আমি দেবো না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল ফুল করো না ফুল আমি দেবো না, ফুল যদি পেতে হয় ভালোবাসা দিতে হয়। দেখো ফুলগুলো কত সুন্দর। ফুল ফুল করো না ফুল আমি দেব না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল ফুল করো না ফুল আমি দেব না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুলের গন্ধে মনটা ভরে যায়। দেখো এত সুন্দর ফুল, দেখো গাছটা। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।